শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন আজকের তাজা খবর। আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে বেতাই লালবাজার প্রভাত সংঘ এক জমজমাট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছে। এই বিশেষ দিনে শিক্ষকদের সম্মান জানাতে এবং সকলের মধ্যে সম্প্রীতি ও ঐক্য গড়ে তোলার লক্ষ্যে আটটি শক্তিশালী দল নিয়ে ফ্রি এন্ট্রিতে একটি নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। খেলার মাঠ সম্পূর্ণ প্রস্তুত এবং সাজানো হয়েছে। এই রোমাঞ্চকর প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে বেতাই লালবাজার প্রভাত সংঘের নিজস্ব মাঠে। খেলা শুরু হবে সকাল 9টার থেকে। শিক্ষক দিবসের এই উৎসবে আপনারা সকলে আমন্ত্রিত। আপনাদের উপস্থিতি আমাদের খেলোয়াড়দের উৎসাহ যোগাবে এবং এই আয়োজনকে আরও সফল করে তুলবে। তাই আসুন, সবাই মিলে খেলা উপভোগ করি এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি সম্মান জানাই। সবাইকে ধন্যবাদ।